দেওয়া হয়েছে তার পরে তিনি এই বারাসার লোকসভার বিভিন্ন বুথের কর্মীদেরকে নিয়ে যে কর্মী সম্মেলন করছেন দায়িত্ব নিয়ে তৎপরতার সাথে যেভাবে কাজ করতে তিনি শুরু করেছেন তার জন্য আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের রাজ্য কমিটি থেকে আগত দায়িত্বশীলেরা ধন্যবাদ জানাই জেলা কমিটির অন্যান্য নেতৃত্বরা আরো ধন্যবাদ জানাই যাদের লড়াইয়ের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে শুধু রাজ্য স্তরে নয় জাতীয় স্তরেও চর্চা হচ্ছে অর্থাৎ ওই ব্লকের নয় গ্রামের বুথের কর্মী সমর্থকরা হ্যাঁ আপনাদের লড়াইয়ের জন্যই আপনাদের আত্মত্যাগের জন্যই আজকে আমরা চর্চিত আই এস এফ আজকে এগিয়ে চলেছে আপনাদের আপনাদেরকে একটু সংগঠিত হতে হবে আর একটু শৃঙ্খলাপনায়ন হতে হবে আর একটু বিনয়ী হতে হবে আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে হবে তাহলে আমরা জিততে আমাদের নিশ্চিত আশা করছি দু হাজার একুশে নির্বাচনের পর থেকে নানান চড়াই উত্তরাই হয়েছে ঘাত প্রতিঘাতকে পার করে পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে আমাদের ভিডিও ভাইরাল হয়েছে আমাদের এক কর্মী গণতন্ত্রকে রক্ষা করার জন্য তাকে যখন মেরে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল তিনি সর্বোচ্চ ক্ষমতা গণতন্ত্রকে বাঁচানোর জন্য আইএসএফ জিতবে সেটার বড় কথা নয় ওখানে গণতন্ত্র আক্রান্ত হচ্ছে গণতন্ত্রকে বাঁচাতে হবে যে লড়াইটা দিয়েছে আমারও মনে দাগ কেটেছে লড়াই কি আমি কোন কন্নি জানাচ্ছি এই লড়াইটা আমাদেরকে দু হাজার চব্বিশে জেনারেল ইলেকশন আসছে এরকম ভাবে মাটি কামড়ে পড়ে দিতে হবে যারা আছেন কয়েকটা কোশ্চিনের সম্মুখীন আপনাদের হতে হবে নির্বাচন আসছে তো সেটার উত্তর আমি যদি সময় পাই দেব তার মধ্যে অন্যতম কোশ্চেন থাকবে বিজেপি নাকি সুবিধা হয়ে যাবে তৃণমূল নাকি হেরে যাবে যদিও এই কোশ্চেনের উত্তর পাবলিকই দেবে আমাদেরকে দিতে হবে না তারপরে আপনাদেরকে আমি কয়েকটা কথা বললো বিষয়ে কোশ্চেনটা কারা তৈরি করছে যারা ওই আফভান জড়ের সময় মানুষের জন্য টাকা যেটা এসেছিল বা ত্রাণ সামগ্রী যারা এসেছিল যারা লুট করেছিল তারাই কোশ্চেন তৈরি করছে এই ন্যারেটিভ তারা ছড়াচ্ছে কারা এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছে যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে কারা এই ন্যারেটিভটা তৈরি করছে যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে কারা এই ন্যারেটিভটা তৈরি করছে যারা শাসকে আছে জনগণের ট্যাক্সের টাকাতে জনগণের উন্নয়নের জন্য যেগুলো আসতো যারা কাটমানি খেত তারা ভয় পাচ্ছে আইএসএফ স্বচ্ছ রাজনীতির উপহার দিলে তাদের এই কাঠমানি বা করে কামবে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে অর্থাৎ আই কে আটকাতে হবে এমন কিছু বলো আইএসএফের কর্মী সমর্থকদের মনের মধ্যে একটা শুভাকাঙ্ক্ষীদের মনের মধ্যে একটা কোশ্চেন কোশ্চেনের জন্ম দাও তাহলে ওদের তাদের লাভ হবে দেখবেন একটা জিনিস লক্ষ্য করে আপনারা বলবেন মমতা ব্যানার্জি তার দলের নেতারা আপনার আপনাদের বুথ পর্যন্ত দেশের স্বৈরাচারী সরকারে বিজেপির যতটা না বিরোধিতা করে তার থেকে বেশি বিরোধিতা একটা মাত্র এমএলএ চার পাঁচশো মাত্র পঞ্চায়েতের মেম্বার জেলা পরিষদের একটা মেম্বার সমিতির গোটা কয়েক মেম্বার আছে আমাদের এদেরকে নিয়ে বেশি চিন্তিত কেন এরা বেশি বিজেপির বিরোধিতা করে না করতে হয় একটু করে কিছুটা করতে হয় করে কিন্তু সেই অর্থে করে না কেন করে না ওরা জানে তো এদের টিকি তো এক জায়গায় মাদা আছে কোথায় ওটা নাগপুরে বিজেপি আর তৃণমূল শুধু প্রোডাক্টের আলাদা আলাদা নাম ম্যানুফ্যাকচার এক জায়গা থেকে হয়েছে নাগপুর ওরা জানে যে নিক না বা যেই দিক না যেই জিতুক যে হারুক সেই ওদের ভাড়াতে এসে পড়বে সেজন্য আপনারা দেখুন লিস্ট বিজেপিও বার করেছে কুড়িটা তৃণমূল আজকে বিয়ার দিয়েছে লিস্ট দেখবেন আর হাসি পাবেন আপনাদের লিস্ট দেখবেন আর হাসবেন যে কি করতে চাইছে এরা জানে যে হারুক আর ওদের মধ্যে হার জিত রাখতে চাইছে ওদের বাইরে যাতে দিচ্ছে না সেই বাইনারি তৈরি করার চেষ্টা করছে আমাদের কি সময় এসেছে আমরা যেভাবে বিধানসভা নির্বাচনে আমাদের দল তৈরি হয়েছিল আমরা নতুন ছিলাম আমরা রাজনৈতিকভাবে অতটা জ্ঞান আমাদের ছিল না যদিও আমরা রাজনৈতিকভাবে পন্ডিত্য অর্জন করেছি সেটাও আমরা বলছি না কিন্তু আজকের দিনে কিছুটা হলেও এই বিজেপি দিনমূলের নাটক দেখে রাজনীতিটা আমরা বুঝতে পারছি তো পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা মাটি আঁকড়ে লড়াইটা দিয়েছি ওই লড়াই যদি আমরা এই ভোট আসছে জেনারেল ইলেকশন তথা লোকসভা নির্বাচনে যদি আমরা মানুষকে সাহস জোগাতে পারি মানুষকে সাথে নিতে পারি মানুষের কনফিডেন্সে আসতে পারি তাহলে আমি বলতে পারি বারাসাত লোকসভাটা আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না বিজে মূলকে আমরা পরাস্ত করতে পারব বারাসাত থেকে বারাসাত থেকে আমাদের দায়িত্ব নিতে হবে বিজয় মূলকে পরাস্ত করতে হবে কোনো মতে এখান থেকে যারা কৃষক বিরোধী বিল পাশ করিয়েছে তাদেরকেও জিততে দেব না আর এই বিলটা যখন পার্লামেন্টে পাশ হচ্ছিল যারা এই বিলের বিরোধিতা করেনি তাদেরকে আমরা এখান থেকে আর জিততে দেব না আমরা এখান থেকে এমন প্রতিনিধি বাঁকাবো বারাসাত একটা এরিয়া এখানে যেমন শিল্প আছে কলকারখানা আছে সাথে সাথে এখানেও কৃষিজ যে জমি আছে এখানে আপনার ভেরি আছে এক কথায় জীবন জীবিকার এখানে ভ্যারাইটি টাইপের আছে এখানকার মানুষের ভাবে কিভাবে স্বাবলম্বী হয় এখানকার মানুষের চাওয়া পাওয়া যাতে পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের অভাব অভিযোগ লোকসভার মধ্যে গিয়ে তুলে ধরতে পারে সেই ধরনের জনগণের জনপ্রতিনিধিকে আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাবো কাজটা কাদের হবে নিতে হবে দায়িত্বটা কাদের কাদের তুলে নিতে হবে এই তাপস দা বিশ্বজিৎ দা আমাদের